চলন্ত ডাম্পারে আচমকাই আগুন। গজলডোবা ভোরের আলোতে নবনির্মিত ঝুলন্ত সেতুর কাছে চাঞ্চল্যকর ঘটনা। কোনো মতে প্রাণে বেঁচে গেলেন ডাম্পার চালক। স্থানীয় সূত্রে খবর, এদিন একটি বালি বোঝাই ডাম্পার ওদলাবাড়ির দিক থেকে আমবাড়ির দিকে আসছিল। ঝুলন্ত সেতুর কাছে আচমকাই ওই ডাম্পারটির কেবিনে আগুন ধরে যায়। এই ঘটনার পর দ্রুত ডাম্পারটিকে থামিয়ে গাড়ি থেকে নেমে পড়েন চালক এবং সহকারী চালক। অন্যদিকে গাজলডোবার নবনির্মিত সেতুতে কাজের জন্য রাখা জলের ট্যাঙ্কে জল দিয়ে আগুন নেভানো হয়। যদিও আগুন লাগার সঠিক কারণ জানা যায়নি, তবে মনে করা হচ্ছে শর্ট সার্কিট থেকেই আগুন লাগতে পারে। এই ঘটনার জেরে ঝুলন্ত সেতুতে কিছুক্ষণের জন্য যান চলাচল বন্ধ হয়ে যায়।
ওই সাইডে বোর্ড লাগাই দিতে বল।
পাম্পটা সেট করলে কিন্তু হয়ে যায়।
ওই সাইডে বোর্ড লাগাই দিতে বল।
পাম্পটা সেট করলে কিন্তু হয়ে যায়।